Happy birthday, Mom.
Thank you so much, Baba.
এবার বুবলির জন্মদিনে শাকিব খানের সাথে নতুন ভিডিও প্রকাশ করেছেন চিত্রনায়িকা পরীমনি। ভিডিওতে দেখা যায় শাকিব খানের সাথে অন্তরঙ্গ চিত্রনায়িকা পরীমনি। এমন ভিডিও সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। শাকিব খানের সাথে খুব ভালো সম্পর্ক চিত্রনায়িকা পরীমনির। পরীমনি তার সোশ্যাল হ্যান্ডেলে নতুন একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় শাকিব খান পরীমনিকে জড়িয়ে ধরেছেন। কিছু একটা নিয়ে পরীমনি দুশ্চিন্তায় আছেন, তবে শাকিব খান তাকে সান্ত্বনা দিচ্ছেন। ভিডিওটিতে এতটুকুই বোঝা যাচ্ছে। এই পর্যন্ত সব ঠিকই ছিল। তবে আজ শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির জন্মদিন। পরীমনি ইচ্ছে করে এই দিনে বুবলির জন্মদিন মাটি করে দিতেই শাকিব খানের সাথে ভিডিও প্রকাশ করেছেন, এমন মন্তব্য করেছেন অধিকাংশ নেটিজেন। অপরদিকে বুবলি তার জন্মদিনে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরের সাথে জন্মদিনের কেক কাটছেন শবনম বুবলি। মাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে শেহজাদ খান বীর। মাকে ফুল গিফট করছে। ছেলের কাছে এমন উপহার পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। বুবলি বলেন, জীবনে আমি অনেক গিফটই পেয়েছি, তবে সবচেয়ে বেস্ট এবারের গিফট। আমার ছেলে আমাকে যে গিফট দিয়েছে এর চেয়ে দামি কোনো গিফট আমি আগে পাইনি। ভিউয়ার্স, শাকিব খানের সাথে পরীমনির অন্তরঙ্গ ভিডিও বুবলির জন্মদিনে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।